আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to বিয়ের ব্লগ। আজকে ফাইনালি আপনাদের সাথে আমি আমার মামা শ্বশুরের বিয়ের ভিডিওটা শেয়ার করব। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো গতকালকের ব্লগটাতে তো আপনারা দেখেছেন আমরা অনেক রাত পর্যন্ত হলুদের প্রোগ্রাম করেছিলাম, তারপর ঘুমিয়েছিলাম এই রুমে। সকাল হলো, রুমের জানালাটার পাশে একদমই খোলামেলা, এত সুন্দর বাতাস আসতেছিল সকালবেলা। আমি একটু ভিডিও করে নিলাম। তারপর হচ্ছে মনে হলো যে একটু মেহেদি দেই। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে সবাই যে যার মতো করে মেহেদি দিচ্ছে। যারা রাতে মেহেদি দিতে পারে নাই তারা সকালবেলা উঠে হচ্ছে মেহেদি পড়তেছে হাতে। তো তারপর আমিও বসে গেলাম, আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে হচ্ছে আমার শাশুড়ি মায়ের মামাতো বোন, মানে আন্টি হয় সম্পর্কে আমার, যদিও বয়সে ছোট। তো এই যে আমাকে মেহেদি খুব সুন্দর করে ও দিয়ে দিচ্ছিল। এখানে পাশে আরও অনেকেই মেহেদি দিচ্ছিল। তো সবার ডিজাইনগুলো আমি একটু শেয়ার করব আপনাদের সাথে একটু পর। এই যে আমার মেহেদি মোটামুটি হয়ে গেছে। আমি ওকে বলছিলাম যেন একদম হালকা পাতলা সিম্পলের মধ্যে আমাকে দিয়ে দেয়। তো ও আমাকে দেওয়ার পর তারপর এখানে ফাইজাকে দিয়ে দিচ্ছিল। আর আমার মেহেদিটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে আরেকটা কাজিন, সে নিজের হাতে নিজেই মেহেদি পরতেছিল খুব সুন্দর করে। তো সকালবেলা থেকেই হচ্ছে অনেক কিছুর প্রস্তুতি চলতেছিল, যেহেতু আজকে বিয়ে, বউ আনতে যাব আমরা সবাই। আর আর বউর শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার মেহেদিটা অনেক সুন্দর হয়েছে সিম্পলের মধ্যে। তারপর এখন হচ্ছে সব আন্টিরা বউয়ের লাগেজ গোছাচ্ছে। শপিংগুলো আগের দিন করে আনা হয়েছিল, তো এখন হচ্ছে লাগেজ গোছাচ্ছে। তো আমাকেও ডাকলো দেখার জন্য, প্লাস হচ্ছে ভিডিও করার জন্য। তো এখানে গোল্ড প্লেটের একটা সেট, কিছু কিছু জিনিস আগে পাঠিয়ে দিয়েছে, শাড়ি, তারপর আরও কয়েকটা জিনিস, যেহেতু বউ পার্লারে সাজবে সেজন্য এগুলা হচ্ছে সকালবেলা পাঠিয়ে দিয়েছে। আর এখানে আরও কিছু জিনিস রয়েছে, জুতাটা পাঠাতে ভুলে গেছে। তো এই যে বউয়ের জুতা, তারপর পার্স, কিছু অর্নামেন্টস, আর এখানে কিছু ড্রেসেস আছে, তারপর হচ্ছে কাপড় আছে। এগুলা হচ্ছে বউয়ের বাড়ির মানুষদের জন্য, মানে ওদের আত্মীয়দের জন্য নেওয়া হয়েছে আর কি। এই যে কিছু কাপড় আছে, তারপর কিছু থ্রি পিস আছে, মানে সব আত্মীয় স্বজনদেরকে দিতে হয় ছেলের বাড়ি থেকে, তারপর আবার বউয়ের বাড়ি থেকেও ছেলের বাড়িতে পাঠায়। তারপর হচ্ছে একে একে এখানে সবাই এগুলা দেখাচ্ছিল। আর এটা হচ্ছে বউ ভাতের শাড়ি। বিয়ের শাড়িটা আর দেখা হয় নাই, ওইটা তো সকালবেলাই পাঠিয়ে দিয়েছে। তারপর এখানে ছিল বিছানার চাদর, তারপর বউয়ের জন্য আরও দুইটা শাড়ি, থ্রি পিস কেনা হয় নাই, থ্রি পিস সম্ভবত পরে কিনবে। তো এই যে শাড়িগুলো সুন্দর ছিল, এগুলো নর্মাল শাড়ি আর কি, মানে বউ হচ্ছে মানে পরে পরবে আর কি উঠাই নিয়ে আসার পর। তো এই যে একটা হচ্ছে একটু ব্লু কালারের মধ্যে, ব্লু না সরি পার্পল কালারের মধ্যে, আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। দুইটা শাড়ি সুন্দর। শপিংগুলো করেছে আমার খালা শাশুড়িরা, ওরা সবাই মিলে করেছে। আর এখানে হচ্ছে বউয়ের জন্য গোল্ড, এখানে নোজপিন আছে, আর হচ্ছে ইয়ার রিংস।
আর মামা হচ্ছে বউকে ব্রাইড চেম্বারে মানে বাসর ঘরে হচ্ছে এই রিংটা দিবে, তো আমাকে দেখাচ্ছিল, সুন্দর হয়েছে গোল্ডগুলো। তো এখন সব কিছু গুছিয়ে নিচ্ছে বউয়ের লাগেজে। সকালবেলায় সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে, কারণ নামাজের পরপরই হচ্ছে বরযাত্রা যাবে। আর এখানে মামার শপিংগুলো দেখতেছিলাম, এই যে নাগরা জুতা, তারপর হচ্ছে শেরওয়ানি, শেরওয়ানিটাও সুন্দর হয়েছে। আর হচ্ছে টুপর, যেটাকে বলে আর কি পাগড়ি। এই হচ্ছে বরের শপিং। বরের শপিংগুলো সুন্দর হয়েছে, তো আমি একটু সুন্দর করে গুছিয়ে রাখতেছি দেখতে যেন সুন্দর লাগে। আর এই শাড়িটা হচ্ছে নানুর জন্য আর কি। এই তো এই হচ্ছে মোটামুটি শপিংগুলো। তো সব কিছুই সুন্দর হয়েছে। বিয়ের শপিং দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে আমরা সকালের ব্রেকফাস্ট করব, এখনও ব্রেকফাস্ট হয় নাই। তো ব্রেকফাস্টে ছিল আম, মুড়ি, কাঁঠাল এগুলা। আর যারা আম মুড়ি পছন্দ করে না তাদের জন্য নিয়ে আসা হয়েছে পরোটা আর সবজির মতো একটা। তো তারপর নাস্তা খেয়ে নিলাম একটু। আর তারপরেই হঠাৎ দেখা গেলো ট্রান্সজেন্ডার চলে আসছে, কারণ গ্রামের বিয়ে শাদিতে বা বা গ্রামে যখন কোনো বেবি হয় তখন কিন্তু এরা চলে আসে টাকা নেয়ার জন্য। এটা আমি সব জায়গাতেই দেখেছি, এরকম আসে আর কি টাকা নিতে। তো আরিশের বাবা এদের সাথে কথা বলতেছিল, কথা বলে তারপর ওদেরকে ওদের টাকা বুঝিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে কুলা রেডি করা হচ্ছে, ধান দুবা, হলুদ, মেহেদি সব কিছু রেডি করা হচ্ছে বরকে গোসল করানোর জন্য আর কি। আর তারপর আমার শাশুড়ি মা আমাকে আবারও নাস্তা এনে দিল রুমে, পরোটা আর গরুর মাংস, কারণ তখন আমি একটু খেয়েছিলাম। তো আমি বলেছি যে আমি নাস্তা খেয়েছি, আমার আর খেতেও ইচ্ছে করতেছে না। তারপর আম্মু আবার জোর করে এনে নাস্তা দিল। আর একটু পর পর তো এটা সেটা খাবার এনে দিচ্ছিল নানু, আম্মু। তারপর আমার এক খালা শাশুড়ির হাতের মেহেদিটা দেখলাম সুন্দর হয়েছে। আর এই যে এখানে কুলার মধ্যে কিছু জিনিস নেওয়া হয়েছে, কাঁচা হলুদ, তারপর ধান দুবা, মেহেদি। আর এখানে এখন বসছে উর্মি মেহেদি দিতে, বেচারি বেবির জন্য একটু মেহেদি পরতে পারে নাই, তো এখন হচ্ছে একটু অবসর পেয়েছে, মেহেদি দিয়ে দিচ্ছে। আর আর এখন হচ্ছে বরকে গোসল করানোর আগে কিছু ফর্মালিটি এখানে পালন করা হচ্ছে। এটা ধর্মীয় একটা আচার রীতি আর কি, মুসলমানদের বিয়েতে এরকম করে নাকি করতে হয়। নানু নতুন শাড়ি পরে আঁচল দিয়ে মামাকে কিছু এখানে নিয়মকানুন পালন করে নিচ্ছে আর কি, সাথে পান সুপারি আছে, কি কি যেন ওরা করতেছিল। তারপর হচ্ছে আমরা এখন চলে আসলাম রেডি হতে। আমি ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি। তারপর এখানে আমার দুই খালা শাশুড়িকে শাড়ি পরাই দিলাম। ওনাদের ফেসটা আর দেখাচ্ছি না, এখনও সাজুগুজু হয় নাই, জাস্ট শাড়িটা সুন্দর করে পরাই দিলাম। আমি শাড়ি সুন্দর করে পরাতে পারি সেজন্য সবাই আমার কাছে শাড়ি পরতে আসে। আর সবার শাড়ি পরানো হয়ে গেলে এখন লাস্টে হচ্ছে আমার শাশুড়ি মাকে শাড়ি পরাই দিচ্ছি। যারা সবসময় থ্রি পিস পরে তারা কিন্তু শাড়ি পরতে গেলে একটু উল্টাপাল্টা হয়ে যায় বা শাড়িটা সুন্দরভাবে ফিক্সড করে পরা যায় না। তো আমি হচ্ছে সবাইকে সুন্দর করে শাড়িটা পরাই দিলাম। আর এই যে এখানে ফাইজা রেডি, আমার ননদও রেডি, বাকিরাও রেডি হচ্ছে। আর আমি তো আগেই রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে তারপর হচ্ছে এখন আমার হিজাব পরাটা বাকি, হিজাবটা পরবো। আর এত ঘামতেছিলাম, প্রচুর গরম ছিল। আর আমরা যখন বের হয়ে যাব তার হচ্ছে এক ঘন্টা আগে এত পরিমাণে বৃষ্টি নামে, বৃষ্টিতে একদম বাহিরের অবস্থা পুরো কাদা কাদা হয়ে গেছে। আর আমি তো টেনশন করছিলাম যে কিভাবে বাহিরে এই অবস্থায় মানে যাব আমরা। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে মামাকে দেখলাম যে শেরওয়ানিটা নিজেই পরেছে, বাটনগুলা লাগাচ্ছিল। তো আমি আরিশের বাবাকে ডাকলাম যে এই কাজ মামা কেন করতেছে, এটা তো তুমি করে দিবা, মামাকে একটু শেরওয়ানিটা পরায় দাও, সুন্দর করে একটু সাজিয়ে দাও। তারপর সে এসে এখন হচ্ছে মামাকে একটু সুন্দর করে সব কিছু রেডি টেডি করে দিচ্ছে। আর এখানে খুব মজা নিচ্ছিল, এই যে দুষ্টামি করতেছে মামার দুপাট্টা পরে। মামা ভাগিনার দুষ্টামি ফাজলামি অলওয়েজ চলে। আর এই যে দুপাট্টাটা কিভাবে রাখলে ভাল লাগবে সেটা বুঝতেছিল না, তো পরে হচ্ছে আমি দেখিয়ে দিয়েছি যে এটা কিভাবে রাখলে ভাল লাগবে। এক একজন এক এক রকমভাবে নেয় আর কি। তো আমি যেভাবে এটাকে পরতে বলতেছি সে এখন এটা নিজেই এভাবে পরে মামাকে দেখাচ্ছে যে জিনিসটা এভাবে রাখলেই বেশি ভাল লাগবে। অলরেডি দুই গাড়ি কিন্তু কনের বাড়িতে পৌঁছে গেছে। আমরা হচ্ছে লাস্টে যাচ্ছি, বরকে নিয়ে যাব আমরা, সেজন্য আমরা কয়েকজন আছি আর কি। আমরা লাস্টে যাচ্ছি, বরের গাড়িতে যাব, আর হচ্ছে আরেকটা মাইক্রো সাথে যাবে। অলরেডি দুই গাড়ি চলে গেছে। তো এখানে ওদের হচ্ছে রেডি হওয়া হয়ে গেলেই তারপর কিছু নিয়ম আছে, ওইটা শেষ করে তারপর বের হয়ে যাবে। আর এই যে আমার আরিশ পাখি ওদের দুষ্টামি দেখে এখানে কুটু কুটু করে হাসতেছিল, আর সে হয়তো ভাবতেছিল যে এগুলো কি পড়তেছে, বিয়ে জিনিসটা তো সে বুঝে না, বুঝতেছে কিছু একটা প্রোগ্রাম, একটা অনুষ্ঠান, নতুন বউ আসবে, ওকে বলতেছিলাম। তো এই যে মামার পাগড়ি পরানো হয়ে গেছে, এখন হচ্ছে সবাইকে সালাম করে দুধ ভাত খেয়ে বর বের হয়ে যাবে বউকে আনার উদ্দেশ্যে। মোটামুটি সবাই চলে গেছে, আর বাকি আমরা যারা আছি তারা আমরা হচ্ছে বরকে নিয়ে যাব আর কি। আর এই যে বর এখানে পাগড়ি ঠিক করা নিয়ে ব্যস্ত, আর এদিকে হচ্ছে নানু দুধ ভাত রেডি করে নিয়ে দাঁড়িয়ে আছে দরজার বাহিরে, আর বর আছে দরজার ভেতরে, মানে বাসার ভেতরে। তো এইভাবে করে দুধ ভাত খাইয়ে দিতে হয়, জিনিসটা খায় না, ফেলে দিতে হয় আর কি, মুখে নিয়ে ফেলে দিচ্ছে। তারপর পানিটাও কুলি করে ফেলে দিবে। এটা কি নিয়ম আমি জানি না। আমাদের মুসলমানদের বিয়েতে এই ধরনের নিয়মগুলো পালন করা হয়। এটা করলে অ্যাকচুয়ালি কি হয় সেটাও আমি শিওর বলতে পারবো না। এই যে এখন পানি দিয়ে কুলি করে ফেলে দিচ্ছে। এই তো এইটা হয়ে গেল। এখন হচ্ছে মামা সবাইকে বড়দেরকে সালাম করে বের হয়ে যাবে। আর এই যে উনি হচ্ছেন মাঝখানে যে বসে আছেন আমার বড় মামা শ্বশুর, পাশে আমার শাশুড়ি মা, আর পাশে হচ্ছে খালা শাশুড়ি। আর এই যে নানা ভাই, নানা ভাইকে আমি এতক্ষণে দেখলাম, তো একটু ভিডিও করে নিলাম, ওনাকে খুব একটা ভিডিও করা হয় না। তো এখন বর হচ্ছে সবার সাথে কোলাকুলি করে বড়দেরকে সালাম করে বরকে নিয়ে আমরা বের হয়ে যাব। তো ভাইদের সাথে কোলাকুলি করতেছে, তারপর বোনদেরকে সালাম করছিল। এখন অবশ্য রোদ উঠে গেছে, সকালবেলা অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল।
বিয়ে শাদির প্রোগ্রামে বৃষ্টি হলে একটু ভালো লাগে না, সব কিছুই কেমন জানি উল্টাপাল্টা হয়ে যায়। আর বাহিরে প্রোগ্রাম হলে তো আরও বেশি সমস্যা। যাই হোক, আমাদের আজকে বের হতে হতে অনেকটা লেট হয়ে গিয়েছে, কিছুটা বৃষ্টির জন্য আর কিছুটা হচ্ছে সবাইকে একসাথে গুছিয়ে তারপর হচ্ছে সব কিছু শেষ করে বের হতে। তো মোটামুটি সবাই, বাকিরা অন্যান্য যারা ছিল সবাই অনেক আগেই চলে গেছে। তো এই যে আমরা এখন বের হলাম, আমরা উঠে যাব হচ্ছে বরের গাড়িতে। তো এখানে একটা বিষয় নিয়ে কথা বলা হচ্ছিল আর কি। তো এখানে আমরা একটু কিছুক্ষণ স্টে করি, তারপর হচ্ছে বরকে নিয়ে চলে যাব আর কি। তো গাড়ি হচ্ছে একটু দূরেই রাখা আছে, বাড়ির ভেতর পর্যন্ত গাড়ি প্রবেশ করতে পারে না, রাস্তাটা একটু চিপা আছে এখানে। তো এই তো আমরা গিয়ে গাড়িতে উঠতে উঠতে আবারও বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির মধ্য দিয়ে আমরা গিয়েছি। কনের বাসা খুব একটা দূরে না, খুব বেশি একটা টাইম লাগে না যেতে, দেবিদ্বারের ভেতরেই, তো কাছাকাছি আছে। তো ওখানে গিয়ে নামতে নামতে ওখানেও হচ্ছে হালকা বৃষ্টি ছিল। এই যে আমরা যাচ্ছিলাম, তো এইরকম করে বাড়ির ভেতর দিয়ে হেঁটে তারপর হচ্ছে রাস্তায় আসলাম আর কি। আর এই যে বরের গাড়ি সাজানো হয়েছে, তো রাস্তায় রাখা আছে গাড়ি। তো এখন আমরা একটু এখানে ওয়েট করছি, আরেকটা গাড়ি আসবে। তো যেহেতু কাছাকাছি একটা দুইটা গাড়ি প্রথমে গিয়েছিল, তো এখন আরেকটা ব্যাগ এসে হচ্ছে আরও কয়েকজন মানুষকে নিয়ে যাবে আর কি। তো তারপর হচ্ছে আমরা রওনা হব। বাকি যারা ছিল ওরা হচ্ছে ওই গাড়িতে যাবে, আর আমরা কয়েকজন যাব হচ্ছে বরের গাড়িতে। আর এই যে ওই গাড়ির জন্য এখন ওয়েট করা হচ্ছে। এই যে আরিশ আরিশের পাপার সাথে দাঁড়ায় আছে। এখন হঠাৎ করেই গাড়িটা এত জোরে আসছে এদিক দিয়ে, এই যে দেখেন মাত্রই গেল। আমি এত ভয় পাইছি, আর আর ওর বাবা রাস্তা থেকে এমন আস্তে ধীরে নামতেছিল, এটা দেখে আমি আরও বেশি ভয় পেয়ে গেছি। যাই হোক, এখন আমরা রওনা হব। তো এই যে সবাই এখানে আছি আমরা, তো একটুখানি ভিডিও করে নিচ্ছি মামার সাথে। তো কিছু পিকচার্স নিলাম, তারপর এখন আমরা একটু ভিডিও করতেছি। বিয়ে বাড়িতে যাওয়ার পর আজকে আমি ওখানে তেমন কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই, কারণ একটু বৃষ্টির মধ্যে ছিল তো। তারপর হচ্ছে কি আরিশ খুবই জ্বালাতন করতেছিল, সে আমার কোল থেকেই নামতেছিল না। আর এই ড্রেস পরে ওকে কোলে নেওয়াটাও অনেক কষ্টকর ব্যাপার ছিল। মূলত ওর চালানোর কারণে আমি ওই জায়গাতে প্রপারলি কোনো কিছু ভিডিও করতে পারি নাই। ইভেন আমি খেয়ে ওখান থেকে আবার চলে আসছি খুব তাড়াতাড়ি। প্রথম যেই গাড়িটা আসছে ওই গাড়িতে আমি চলে আসছি, সবার সাথে আর আসতে পারি নাই একসাথে। পরে হচ্ছে বউকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। আর আর এই যে আমরা রওনা হলাম, আরিশ তার পাপাকে টাটা দিচ্ছে। তো আরিশের বাবার এই গাড়িতে ওঠা হলো না, ওর একজন কাজিন উঠেছে সামনে, তো ওরা আসবে হচ্ছে মাইক্রোতে। এই যে আমার শাশুড়ি মা, আমার খালা শাশুড়িরা সবাই, আর বাকি যারা ছিল সবাই তো আগেই চলে গিয়েছে। তো আমরা যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আরিশ আজকে ওখানে গিয়ে একটু জ্বালাচ্ছিল, জ্বালাচ্ছিল বলতে কি ওই যে বৃষ্টি হয়েছিল তো, তো সবাই কাদা পায়ে বাসার ভেতরে ঢুকতেছিল। তো বাসার ভেতরে ফ্লোরে টাইলসের মধ্যে হচ্ছে একটু কাদা টাদা হালকা লেগেছিল, মানে একটু ময়লা তো হয়ই স্বাভাবিক বিয়ে বাড়িতে। তো আরিশ যেটা করছে সে কোল থেকেই নামতেছিল না, ওর পায়ে তো জুতা ছিল, সবাই তো এভাবেই হাঁটতেছে, বাট ব্যাপারটা সে কিছুতেই বুঝতেছিল না। ও এদিক দিয়ে একটু ইয়ে টাইপের আর কি, মানে একটু বেশি নিট অ্যান্ড ক্লিন সে থাকে, বাসাতেও একটু ময়লা দেখলেই বলবে যে মা এখানে ময়লা, এখানে পা দিবে না, এরকম আর কি।
তো সেজন্য হচ্ছে আজকে ওইখানটাতে খুবই বিরক্ত করছে, একদম কোলের মধ্যেই ছিল। ইভেন সে আমার কোল থেকে অন্য কারো কোলেও যাবে না। সে একটুর জন্য ফ্লোরে নামে নাই, কিছুক্ষণ তার বাবার কোলে ছিল, তারপর আমার কোলে ছিল, তারপর ওখান থেকে আমি চলে আসছি। বেশিক্ষণ থাকি নাই, খুব জ্বালাচ্ছিল, মানে সে নামবে না, কোলে থাকবে, আর এতক্ষণ কোলে নিয়ে রাখাটাও সম্ভব ছিল না। এই তো আমরা চলে আসছি কনের বাড়িতে। এই যে বিয়ের গেট দেখা যাচ্ছে, এই যে বরকে নামাচ্ছে কনের পক্ষের মানুষ এসে। এখন এখানেও কিছু ফর্মালিটি আছে, গেটে হচ্ছে বরকে মানে গেট ধরে আর কি এটাকে বলে, গেটে কিছু ফর্মালিটি আছে, বসে শরবত মিষ্টি এগুলো খেয়ে তারপর গেটে টাকা দিতে হয়। তো এইগুলা নিয়ে হচ্ছে এখন এখানে এই যে সবাই ভিড় জমিয়েছে। তো ওরা বলতেছিল ওদের দাবি মেনে নিতে, তারপর হচ্ছে বরকে ঢুকতে দেবে ভেতরে। তো এখান থেকে একটু হেঁটে ভেতরে ঢুকতে হবে, ওখানে হচ্ছে কনের বাসা। তো এখানে আমরা সবাই আছি। তো এখানে মুরব্বিরা হচ্ছে ব্যাপারটা সলভ করেছে। তো বিয়ে বাড়িতে এই গেট ধরার ব্যাপারটা কিন্তু খুব মজার হয়। আর এখানে হচ্ছে দুই পক্ষ কেউটাই কেউ মানতে চায় না, জিনিসটা আসলে এটাতেই সবাই হচ্ছে একটা এনজয় করে আর কি। তো এখানে মুরব্বিরা এসে হচ্ছে ব্যাপারটা সলভ করে নিয়ে যায় আর কি, কারণ বেশিক্ষণ এখানে স্টে করতে চায় না, অনেকটা সময় আমরা এখানে পার করে ফেলছি আর আসছিও আমরা লেট করে। এই যে আমরা ভেতরে ঢুকে এখন চলে আসলাম কনের বাসার মধ্যে। আর এই যে নতুন বউ, নতুন বউয়ের মুখে আমি একটু স্টিকার দিয়ে দিচ্ছি, কারণ আমি মামাকে জিজ্ঞেস করেছিলাম যে মামির ফেস আমি দেখাতে পারবো কিনা, তো মামা বলেছে যে আচ্ছা স্টিকার লাগাই দিলেই হবে। আর এই যে আমরা এসেই হচ্ছে বউ দেখার পর এখন খাবার খেতে বসে গেলাম, যেহেতু লেট হয়ে গিয়েছে। আর আমরা ডাইনিংয়ে বসেছি বাসার ভেতরে। আরিশের বাবা এখানে বসে গেল, বললো যে এখানেই বসে যাও। আর বাইরে হালকা গুড়ি গুড়ি একটু বৃষ্টি পড়তেছিল, যদিও প্যান্ডেল আছে, বৃষ্টি পড়বে না গায়ে। তো এখানে আমরা কয়েকজন কাজিনদেরকে নিয়ে আমরা বসে গেলাম, সাথে আরিশের বাবাও বসেছে। আর এখানে হচ্ছে পাশের রুমে মামাকে খাবার দেয়া হয়েছে। এই যে এখানে মামার সব মানে শালিরা, তারপর হচ্ছে মানে কনে পক্ষে সবাইকে নিয়ে এখানে বসছে আর কি। এখানে বরকে হাত ধোয়ানো হবে, তারপর এখানে হচ্ছে বর থেকে টাকা নেওয়া হবে, এখানেও কিছু ব্যাপার থাকে। তো একটা কাজিনকে আমি বলেছিলাম ভিডিওটা করার জন্য, তখন আমি খাবার খাচ্ছিলাম, তো ওই ভিডিওটা করে দিয়েছে, পোর্ট্রেটে হয়ে গিয়েছে, তো আমি ওভাবেই শেয়ার করে দিচ্ছি। তো এই যে বরকে খাওয়ানো হচ্ছে, খাওয়ানোর পর হাত ধোয়ার সময় হচ্ছে হবে আসল গেম, মানে তখন হচ্ছে আরও মজা করা হবে, টাকা নেওয়া হবে, সবাই মিলে আর কি এখানে মজা করবে। সেমভাবে কনেকেও কিন্তু এভাবে ধরে বৌভাতের দিন বরপক্ষের মানুষেরা, ভাবিরা, তারপর হচ্ছে ননদরা, আর এদিকে বরের বেলায় থাকে হচ্ছে বউয়ের দিকের মানুষ। এরকম করে আমাকেও ধরা হয়েছিল আমার শ্বশুর বাড়িতে হাত ধোয়ানোর ব্যাপারটা আর কি। তো এই যে এখানে বাইরে সবাই খেতে বসেছে, আমার মামা মামারা যারা আছে, তারপর হচ্ছে খালামুনিরা, আমার শাশুড়ি মাও আছে এখানে। আমাদের খাওয়া হয়ে গেছে, তো খেয়ে এখানে দাঁড়াইছিলাম। আরিশ তখন আমার কোলেই ছিল, সে তার বাবার কাছেও যাচ্ছিল না। তো এখন হচ্ছে ওই যে মামা ওখানে হাত ধোয়ার পর টাকা দিবে না, ওইটা নিয়ে একটু কথা বলতে হবে। তো আরিশের বাবা ওখানে গিয়েছে, আর এইদিকে আমি চলে যাচ্ছি, কারণ আরিশ একদম স্টিল আমার কোলেই ছিল, সে কোনোভাবেই নিচে নামবে না, আর আমার খুবই বিরক্ত লাগতেছিল। আর এদিকে যাওয়ার সময় হচ্ছে আন্টিরাও চলে যাচ্ছে প্রথম গাড়িতে। আর এখানে কিছু কাজিনরা আছে, ওরা এই যে ফাইজাকে দেখেন, সাথে আরও আছে আরিশের বাবার মামাতো খালাতো বোন। তো ওরা এখানে একটু খুব মজা করতেছিল, নাচতেছিল। তো গাড়িতে গান ছাড়া ছিল, ওরা সেই মজা করে আসছে নাচতে নাচতে। তো ওদেরকে একটু ভিডিও করে নিলাম। বাসায় আসছি, তারপরে এসে হচ্ছে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন আমরা উঠানে দাঁড়িয়ে অপেক্ষা করছি বউয়ের জন্য। আধা ঘন্টার মধ্যেই বউ চলে আসছে। এই যে নতুন বউকে সবাই ধরে নিয়ে আসতেছে। তো এখানে পুরো বাড়ির অন্য সব মানুষরাও ছিল। এখন বউকে বরণ করা হবে। তো বউকে বরণ করবে হচ্ছে ধান দুবা দিয়ে, আর এখানে কিছু নিয়ম আছে, তো এভাবেই হচ্ছে নিবে আর কি বউকে ঘরের ভেতরে। তো আমি তখন নানুকে বলতেছিলাম যে এখান থেকে মিষ্টি মুখ করাবে কিনা, কারণ অনেক সময় তো এভাবে মিষ্টি মুখ করিয়ে তারপর বউকে ঘরে ওঠানো হয়। তো এখানে এরকম কোনো নিয়ম দেখলাম না। তো পরে ঘরে গিয়েও জামাই বউকে মিষ্টি করার মুখ করানোর যে ব্যাপারটা, এটাও হয় নাই। এটার কথা যদিও আমি বলছিলাম, তো পরে এটাকে দেখলাম যে আসলে ওইরকম কেউ এটা করতেছে না, মানে মনে হয় ওইদিকে এটা নিয়মে নাই আর কি। তো যাই হোক, আর আজকে যেটা হয়েছে বর আর বউয়ের একসাথে ছবি তোলা হয় নাই আমার, ওই যে চলে আসছিলাম, তো যার কারণে ওই দিকের বউ বিদায়ের পার্টটা আমি আর ভিডিও করতে পারি নাই। এই যে এখানে ধান দুবা ছিটিয়ে বউকে হচ্ছে বরণ করা হচ্ছে, তারপর একটু ফুল ছিটানো হবে, তারপর ঘরের ভেতরে নিয়ে আসা হবে। আর এই যে এই কাজগুলো বড়রা করতেছে, পাশাপাশি ছোটরাও করতেছিল, ফুল ছিটাচ্ছিল আর কি। তো এখন হচ্ছে এই যে বউয়ের যা বউকে হাত ধরে ঘরের ভেতরে নিয়ে আসতেছে। তো এখানে ঘরের ভেতরে নেয়া নিয়ে আসার সময় পেছন থেকে কে জানি আবার দোপাট্টা ধরে টান দিছে। এটাও নাকি কোনো একটা নিয়ম, এটা আবার কেমন ফালতু নিয়ম আমি বুঝলাম না। বেচারি এমনি কান্না টান্না করে আসছে, অনেক নার্ভাস আছে, নতুন জায়গায় আসছে, সেই সাথে অনেক টায়ার্ডও আছে। তো পেছন থেকে দোপাট্টা ধরে যে টান দিয়েছে, মাথায় খুব লেগেছে। তো এরকম নাকি গ্রামে মানে নিয়ম, পেছন থেকে ধরে রাখে মানে আসার সময় আর কি। তো এটা আবার কি টাইপের নিয়ম বুঝলাম না। তো এই যে বউকে বসানো হয়েছে, এখন বউয়ের মেকআপ একটু ঠিক করে দেওয়া হবে, কারণ কান্নাকাটি করেছে, মেকআপ একটু নষ্ট হয়ে গেছে। তারপর আমরা এখন বাইরে একটু কথা বলতেছিলাম আর কি, সবাই ঘোরাফেরা করতেছিলাম বিকেলবেলাটাতে। আর বউয়ের বাসা থেকে খাবার পাঠানো হয়েছে এখানে, তো খাবারগুলো গরম করা হচ্ছে। আর বড় পাতিল দিয়ে হচ্ছে পিঠাও পাঠানো হয়েছে। তো এখানে দেখলাম যে পাতিল দিয়ে পিঠা পাঠায়, এই নিয়মটা আমার শ্বশুর বাড়িতেও সব জায়গাতেই গ্রামে এরকম পাতিল দিয়ে পিঠা পাঠানো হয় আর কি। যদিও আমার বিয়েতে এই সিস্টেমটা হয়েছে শহরের সিস্টেমে, মানে ডালা সাজিয়ে আমার বোনরা ওইভাবে পাঠিয়েছে আর কি। ওদের শখ ছিল ডালা দিয়ে পিঠা দিবে। তো আমার কাছে মনে হয় কি পাতিল থেকে ডালা সাজিয়ে পিঠা দিলে ওই জিনিসটা দেখতেও সুন্দর লাগে, আর এটা অনেকটা স্ট্যান্ডার্ড লাগে। তো যাই হোক, এখানে অনেক বড় একটা পাতিলের মধ্যে অনেক টাইপের পিঠা দেওয়া হয়েছে। উপরের পিঠাগুলো একটু চিপস টাইপের ছিল, আর ভেতরে ছিল ওই যে তেলের পিঠা, পাকন পিঠা এগুলা। তো তারপর আমার শাশুড়ি মা আমাদেরকে এখানে সবাইকে পিঠা খেতে দিল, আর তারপর বাড়িতেও দিল। তো সবাই এখানে বসে লুডো খেলতেছিল। আর এই যে বাসর ঘর সাজানো হয়েছে, আরেকটা ঘরের মধ্যে আর কি। সিম্পলের মধ্যেই ছোটরা বাসর ঘরটা সাজিয়ে নিয়েছে। ওইদিকে আমি মামিকে শাড়ি টাড়ি চেঞ্জ করে নতুন আরেকটা শাড়ি পরিয়ে দিয়েছি। তার তারপর নতুন বউকে হচ্ছে বাসর ঘরে নিয়ে আসা হলো। আর এদিকে বউ ভাতের প্রিপারেশন চলতেছে, রাতের বেলা এখানে কাটাকাটি চলতেছে, পরদিন বউ ভাত। তো এই ভিডিওগুলো আমাকে আমার ননদ একটু করে দিয়েছে। আর তারপর সবাই হচ্ছে বাজি টাজি ফুটাচ্ছিল, রাতের বেলা মজা করতেছিল। তো এই তো এই ছিল মোটামুটি আজকের বিয়ের ব্লগ। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। হোপসো আপনাদের কাছে আজকের ব্লগটা ভালো লাগবে। তো এই যে এখানে আমি ঘরের ভেতর থেকে একটু ভিডিও করতেছিলাম। রাতের বেলার এই আয়োজনগুলো খুবই ভালো লাগে বিয়েতে যে হয়। তো সবাই ভালো থাকবেন, নতুন দম্পতির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।